উনত্রিশ নভেম্বর দু হাজার পঁচিশ তারিখে অনুষ্ঠিত খাদ্য অধিদপ্তরের সহকারী উপখাদ্য পরিদর্শক পদে প্রশ্ন সলভ অগ্রদূত থেকে। প্রথম প্রশ্ন, I couldn't dash logging, উত্তর হবে হেল্প লগিং। দুই নম্বর প্রশ্ন, ফুলে ফুলে সাজিয়েছি ঘর, এখানে ফুলে ফুলে কোন কারকে কোন বিভক্তি? আমরা জানি কোনো উপায়, সহায়ক যন্ত্র বা কিসের দ্বারা দিয়ে প্রশ্ন করলে যে উত্তর পাওয়া যায় সেগুলো হয় করণ কারক। তার উত্তর হবে করণে সপ্তমী, এ বিভক্তি থাকার কারণে সপ্তমী বিভক্তি। তিন নম্বর প্রশ্ন, Did not you play chess, এটাকে ইনডিরেক্ট করলে হবে He asked me if I did not play chess. চার নম্বর প্রশ্ন, দারোগা শব্দটি কোন ভাষা থেকে বাংলা ভাষায় প্রচলিত হয়েছে? উত্তর হবে তুর্কি শব্দ। পাঁচ নম্বর প্রশ্ন, A rolling stone gather no moss, the complex form of the sentence is a stone that rolls gather no moss. ছয় নম্বর প্রশ্ন, বজ্র বৃষ্টিতে মাটিতে উদ্ভিদের কোন খাদ্য উপাদান বৃদ্ধি পায়? উত্তর হবে নাইট্রোজেন। সাত নম্বর প্রশ্ন, প্রথম সনেট রচয়িতা মুসলিম বাঙালি মহিলা কবিকে? সঠিক উত্তর মাহমুদা খাতুন সিদ্দিকা। আট নম্বর প্রশ্ন, জাতিসংঘের মহাসচিব কার সুপারিশে নির্বাচিত হন? সঠিক উত্তর নিরাপত্তা পরিষদের। নয় নম্বর প্রশ্ন, বাংলাদেশের সংবিধানে কত ধরনের মালিকানার কথা বলা হয়েছে? উত্তর হবে তিন ধরনের। দশ নম্বর প্রশ্ন, গবেষণা শব্দটি কোন ধরনের শব্দের উদাহরণ? সঠিক উত্তর রূঢ়ি শব্দ। বারো নম্বর প্রশ্ন, চর্যাপদের ভাষাকে সন্ধ্যা ভাষা বলেছে কে? সঠিক উত্তর হরিপ্রসাদ শাস্ত্রী। চোদ্দ নম্বর প্রশ্ন, রবীন্দ্রনাথের পর বাংলা সাহিত্যের সব্যসাচী লেখক বলা হয় কাকে? সঠিক উত্তর বুদ্ধদেব বসু। পনেরো নম্বর প্রশ্ন, Moot point means an undecided matter, an undecided matter. ষোলো নম্বর প্রশ্ন, দুর্নাম ও দুর্নিবার শব্দের দুটিতে মূর্ধন্য ব্যবহার করা হয়নি কেন? সঠিক উত্তর সমাসবদ্ধ পদ বলে। সতেরো নম্বর প্রশ্ন, অন্যের দোষ ধরা সহজ, এর ইংরেজি হলো It is easy to find fault with others. আঠারো নম্বর প্রশ্ন, চাঁদের অমাবস্যা গ্রন্থটির লেখককে? সঠিক উত্তর হবে সৈয়দ ওয়ালিউল্লাহ। উনিশ নম্বর প্রশ্ন, প্রথম বিশ্বযুদ্ধ অক্ষশক্তির দেশ নিচে কোনটি? সঠিক উত্তর বুলগেরিয়া। পঁচিশ নম্বর প্রশ্ন, মাল গুদাম কোন সমাসের উদাহরণ? সঠিক উত্তর হচ্ছে চতুর্থী তৎপুরুষ সমাস। মাল গুদাম মানে হচ্ছে মালের জন্য গুদাম। ছাব্বিশ নম্বর প্রশ্ন, মাটিতে পিএইচ এর মান তিনের কম হলে কোন খনিজ পদার্থযুক্ত সার ব্যবহার করতে হয়? সঠিক উত্তর ক্যালসিয়াম ও ম্যাগনেসিয়াম। পর্বতের সমার্থক শব্দ কোনটি? ক্ষিতিধর। বাংলাদেশ আন্তর্জাতিক খাদ্য ও কৃষি সংস্থা এফএও এর সদস্য পদ লাভ করে কবে? বারোই নভেম্বর উনিশশো তিয়াত্তর সালে। ত্রিশ নম্বর প্রশ্ন, All of the people at the conference are dash are mathematics teacher, গ নাম্বার। একত্রিশ নম্বর প্রশ্ন, Select the meaning of the word stagflation. সঠিক উত্তর হবে ইকোনমিক স্লো ডাউন। বত্রিশ নম্বর প্রশ্ন, A philosopher ponders dash the meaning of life. সঠিক উত্তর হবে on. A philosopher ponders on the meaning of life. তেত্রিশ নম্বর প্রশ্ন, জলোচ্ছ্বাস কার রচিত গ্রন্থ? সঠিক উত্তর সেলিনা হোসেন।
চৌত্রিশ নম্বর প্রশ্ন, Find the correct spelling. উত্তর সঠিক উত্তর হচ্ছে ক, R E C O double N A I double S A N C E. পঁয়ত্রিশ নম্বর প্রশ্ন, He knocked me down with a feather, এর সঠিক বাংলা কোনটি? সে আমাকে বিস্মিত করলো। সাঁইত্রিশ নম্বর প্রশ্ন, ফিফা দু হাজার ছাব্বিশ বিশ্বকাপের বলের নাম কি? সঠিক উত্তর ট্রায়ন্ডা। এইচটিএমএল কি? আটত্রিশ নম্বর প্রশ্ন, ডেটা উপস্থাপনের ভাষা। উনচল্লিশ নম্বর প্রশ্ন, বিশ্ব ক্ষুধা সূচকে বাংলাদেশের অবস্থান কত? সঠিক উত্তর পঁচাশিতম। একচল্লিশ নম্বর প্রশ্ন, বাংলা সাহিত্যের প্রথম ইতিহাস গ্রন্থের রচয়িতা কে? সঠিক উত্তর দীনেশচন্দ্র সেন। বিয়াল্লিশ নম্বর প্রশ্ন, Come on, it's time to go home. Here home is an dash. Here home is an adverb. The poet of beauty is dash, John Keats. চুয়াল্লিশ নম্বর প্রশ্ন, When the guest arrive, they dash the lunch, they were having the lunch. পঁয়তাল্লিশ নম্বর প্রশ্ন, Which one of the following words has been formed with a prefix? সঠিক উত্তর হবে অ্যামোরাল, মরালের সাথে এ যুক্ত হয়েছে। ছেচল্লিশ নম্বর প্রশ্ন, Identify the correct antonym for the word profligate is frugal. দেবতা থেকে উৎপন্ন এর সঠিক বাক্য সংকোচন কোনটি? সঠিক উত্তর হচ্ছে আধিদৈবিক। আটচল্লিশ নম্বর প্রশ্ন, নিচে কোন বানানটি শুদ্ধ? উপর্যুক্ত, রসু প ঝয় রেফ রসুকার কয়ত। উনপঞ্চাশ নম্বর প্রশ্ন, Animal Farm was written by dash, George Orwell. পঞ্চাশ নম্বর প্রশ্ন, How many major tectonic plates are there on the surface? সঠিক উত্তর হচ্ছে সেভেন বা সাতটি।